Hi everyone, welcome back to my channel. আজকে তোমাদের সাথে দু কাপ চা নিয়ে বসে ব্লগটাকে স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। বাবিকে এই সবে স্কুলে দিয়ে এলাম, এসে তারপরে আমরা চা খেতে বসেছি এখন। আর আজকে শিবরাত্রির আগের দিন, তো আজকে পুরোপুরি আমরা রান্না বান্না যা করব সব নিরামিষ করব। তো চলো এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি। আর আজকে একটু ঘরদোরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করব। বেড কভারটা অলরেডি আমার চেঞ্জ করা হয়ে গেছে। আর তারপরে একটু ঝাড়পোছ করে নিচ্ছি। আর ড্রেসিং টেবিলটাও দেখলাম একটু ধুলো হয়েছে, তো কাঁচটা আর ড্রেসিং টেবিলের জিনিসগুলো সব পরিষ্কার করে হ্যাঁ তারপরে একটু মুছে টুছে নেব। নেওয়ার পরে তারপরে আবার রান্না বসাবো। তবে আজকে ফ্রাইডে, একটু দেরি করেই রান্না করব। আর বাবিকে আগে নিয়ে আসবো স্কুল থেকে, তারপরে রান্না শুরু করব। আর পুজোর আগের দিন একটু ঘরটরগুলো ভালো করে একটু ডিপ ক্লিন করে নিলে ভালো লাগে। তার কারণ পুজোর দিনটা চারদিকটা একটু সুন্দর আবহাওয়া থাকে, তো বাড়িতে পুজো থাকলে সেই জন্য আমি আগের দিন একটু ডিপ ক্লিন করে নিই। তো এই ব্যাস আমার এই ড্রেসিং টেবিলটা হয়ে গেছে পরিষ্কার করা। তো এবার বাকিগুলো করে নিয়ে তারপর বাবিকে আনতে চলে যাব। বাবিকে স্কুল থেকে নেওয়া হয়ে গেছে। আর ফেরার সময় তোমাদের বলছিলাম যে শিবরাত্রির মেলায়, মানে আমাদের বাড়ির পাশেই হয় মেলাটা। আর এখানে দেখো শিব দুর্গার সাথে সাথে বড় মা কালীর পুজো হয়। তো দেখো তোমাদের সাথেও একটু দেখালাম তোমাদেরকে। তো এখানে ঠাকুরের পুজো হয়, মা কালীরও পুজো হয়, তার পাশেই হচ্ছে শিব দুর্গারও পুজো হয়। তো চলো এইখানটা দেখে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই এই যে এখানে মহাদেব আর দুর্গা মায়েরও পুজো হয়েছে। আর বিপত্তারিণী বাড়িতে যে যাই, তো বিপত্তারিণী মায়ের পুজো এই কটা দিন বন্ধ থাকে, এখানে পুজো হয়। দেখো বিপত্তারিণী মায়েরও এখানে পুজো হয়। আর পাশেই গঙ্গা আছে। তো এখানেই কালকে আসবো, এসে জল ঢেলে যাব শিব ঠাকুরের মাথায়, আর বাড়িতেও পুজো করব।
নিয়ে অনেকক্ষণ স্কুল থেকে চলে এসেছি। আসার পরে এই যে বাবির জন্য হরলিক্স আর একটা ক্রিম রোল নিয়ে এসেছিলাম, তো বাবিকে এটা দিয়ে আর আমরা একটু পাউরুটি খেলাম। আর এখন এই চা হয়ে গেছে,
ও, নিজের চাটা শুধু নিয়ে যাচ্ছে, আমার চা দেবে না।
আবার দুজনেরই চা নিয়েছি, এই যে দুজনের চা। সকালে একবার আমরা লিকার চা খেয়েছি, কিন্তু তখন আমরা তো সকালে এখন লিকার চা ছাড়া খাই না, সবসময় লিকার চাই খাই। তো ওই জন্য আজকে যেহেতু ছুটি সেই জন্য বেলার দিকে তো একবার দুধ চা করলাম এখন। তো এখন আমরা টিফিনটা খাওয়া হয়ে গেছে, আর রান্না এখন আজকে একটু বেলা করে করছি। তো চলো কি দেখাবো তোমাদের, রান্না করছি কিন্তু এখনও রান্না স্টার্ট করিনি। তো আজকে যেহেতু মানে নিরামিষ খাবো, কালকে শিবরাত্রির জন্য আজকের দিনটা পুরো নিরামিষ খাবো। তো আজকে ভাত, ডাল, পোস্ত আর কিছু একটা ভাজা করব। তো রান্না এখনও স্টার্ট করিনি, এখন রান্না করতে যাব। আগে চাটা খেয়ে নিই, খেয়ে নেওয়ার পরে রান্না শুরু করব।
কুকিং।
এখানে ডাল হচ্ছে, তো আমি এখন কড়া বসিয়ে দিয়েছি, তরকারি করব, পোস্ত করব। তো এখানে প্রথমে আগে আলু ভাজা করে নিচ্ছি, আর এখানে কেটে রেখেছি আলু আর ঝিঙে। তো আলু ঝিঙে দিয়ে করব পোস্ত, আর ডালটা হয়ে গেছে, সাতলানো হয়ে গেছে। তো আলুটা ভেজে আগে তুলে রাখি, তারপরে এতেই পোস্তটা করে নেব। তো ফ্রাইডের দিন তো অন্য দিন হলে মাছ মাংস কিছু না কিছু হয়, বাট কালকে পরি কালকে যেহেতু পুজো সেই জন্য আজকে পুরোপুরি নিরামিষ হচ্ছে। তো ভাত, ডাল, আলু ভাজা আর ঝিঙে আর আলু দিয়ে পোস্ত করছি। তো এটাই আজকে রেসিপি মেনু আর কি, এটাই মেনু। করে নেওয়ার পর বিকেলবেলা বেরোবো। কালকে যেহেতু আমি পুজো করব, তো আজকে কিছু জিনিস ঠাকুরের কিনে নিয়ে আসবো সন্ধ্যাবেলা বেরিয়ে, আর একটু মেলাতেও যাব আমাদের, কারণ আজকে সময় ছুটি আছে, কিন্তু কালকে থেকে এখনও এক সপ্তাহ বা দশ দিন মতো মেলা থাকবে। কিন্তু তারপরে আবার বাবির দু তিন দিন পর আবার একটা পরীক্ষা আছে, লাস্ট পরীক্ষা, মানে ওই পরীক্ষাটা হয়ে গেলে কমপ্লিট। তো লাস্ট পরীক্ষাটার জন্য এর মধ্যে আর যাওয়া হবে না। আর আজকে যেহেতু ওর ছুটিও আছে, তো আজকেই একটু বিকেলের দিকে, বিকেলে না সন্ধ্যের দিকেই যাব, গিয়ে ঠাকুরের বাজারগুলো করে আনবো আর একটু মেলাও ঘুরে চলে আসবো। তো এখন রান্না টান্না করে খাওয়া দাওয়া করে বাবিকে একটু শোয়াবো, রেস্ট নিয়ে তারপরে বিকেলে বা সন্ধ্যের দিকে বেরোবো।
আর এই যে সন্ধ্যেবেলা এখন ভাবলাম যে আগে একটুখানি চা কফি কিছু খেয়ে নিই। তো শুভময় বললো যে চা আর করতে হবে না, কফি করে নিই। তো আমারও শুভময়ের জন্য কফি করেছি আর বাবির জন্য একটু হরলিক্স করে নিয়েছি। তো এখন তাড়াহুড়ো করে হরলিক্সটাই খেয়ে যাচ্ছে, তারপরে বাইরে গিয়ে বাবি কিছু একটু খাবে।
রেডি হয়ে নিয়েছি, এখন বেরোচ্ছি। বেরিয়ে তোমাদেরকে বলছিলাম যে ঠাকুরের কিছু বাজার আছে, সেগুলো করব, আর তারপরে মেলায় যাব। তো চলো এখন বেরিয়ে পড়েছি।
বাজার টাজার করে তারপরে চলে এসেছি মেলায়। তোমাদেরকে বলছিলাম যে যেখানে সকালে এসেছিলাম ঠাকুর দেখতে, তো এখন চলে এসেছি মেলায়। তো এই এই পাশটা তোমাদেরকে সকালবেলা দেখানো হয়নি, তবে আমরাও এখানটা তখন সকালবেলা ভালো করে দেখিনি। তো এখন চলে এসেছি এখানে। আর এখানে প্রত্যেক বছর এইভাবে ঠাকুর সাজানো হয়। তো এই যে ঠাকুরের কাছে চলে এসেছি, এবার একটু ঠাকুরের কাছে প্রণামী দিয়ে তারপরে যাব। আর ভিড়টা শুধু দেখো, যেহেতু আজকেও শিবরাত্রি পড়েছে, তো সবাই এসেছে সন্ধ্যাবেলা জল ঢালতে। আর আমি তো কালকে করব, তো আজকে অল্পই ভিড় আছে, কারণ কালকেও যেহেতু আছে শিবরাত্রি, তো দুদিন পড়েছে বলে ভিড়টা কম আছে। তো চলো এখানে ঠাকুর দেখি, দেখে তারপরে মেলার দিকে যাব। তো এইখানে কয়েকটা জিনিস কিনেছি বাড়ির, বাবির জন্য এই পেন্সিল বক্সটা নিলাম, আমার জন্য একটা হাতের ব্রেসলেট নিলাম, আর বাড়ির টুকিটাকি জিনিস কিনে। তো চলো এবার বাড়ি চলে যাই, তারপর বাড়িতে গিয়ে আবার কথা বলবো তোমাদের সাথে।
এখনই বাড়িতে এলাম, আর এখন রাতের জন্য খাবার দাবার করবো, ডিনার রেডি করব। আর আজকে সকালবেলা তো পোস্ত একটু বেশি করে করেছিলাম, আর রাত্রেবেলা একটু মিষ্টি এনেছি, আর রাতে একটু রুটি করলে হয়ে যাবে। আর মেলা থেকে আজকে সেরকম টুকিটাকি কয়েকটা জিনিস কিনেছি বাড়ির প্রয়োজনীয়, সেরকম মেলা তো কয়েকদিন আগেই হলো, সেই জন্য মেলার তে কেনার কিছুই ছিল না আজকে। তো চলো এখন ব্লগটাকে শেষ করছি। আর তোমাদের ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পরের দিন আবার দেখা হবে। ও হ্যাঁ, কালকে আবার শিবরাত্রি, তো কালকে শিবরাত্রির যা যা করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে এমনিতেও মোটামুটি সব কিছুই রাত্রেবেলা রেডি করেই রাখবো। কালকে সকালে আগে বাড়িতে পুজো করব, আর তারপরে মন্দিরে যাব শিব ঠাকুরের জল ঢালতে। তো চলো এখন ব্লগটাকে শেষ করছি, পরের দিন আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.